নমস্কার বন্ধুরা, zero oil cooking in pressure cooker এই চ্যানেলে আপনাদের স্বাগত। এবং এটা এই চ্যানেলের প্রথম ভিডিও করছি। তো আলটিমেটলি আপনারা জিরো অয়েল রেসিপি যেগুলো করবেন ভাতের সাথে খাবেন বা রুটির সাথে খাবেন। তো ভাতটা আগে দেখিয়ে দিই, কেন প্রেশার কুকারে তো আমি রুটি করতে পারবো না, সেটা এই চ্যানেলের উদ্দেশ্য যেহেতু প্রেশার কুকারে জিরো অয়েল কুকিং, তো প্রেশার কুকারে যা যা করা সেইগুলোই করব, যাতে টাইমটাও আপনার বাঁচে এবং এলপিজি খরচাটাও কম হয়। তো প্রেশার কুকারে একটু ভাত করে দেখাই, কারণ আলটিমেটলি সেই রেসিপিগুলো ভাতের সাথেই আমরা খাবো বা ওই জাতীয় কোনো কিছুর সাথে খাবো। তো ভাতটা দেখাচ্ছি। তো এক্ষেত্রে আপনাদের কোনো জল মাপের দরকার নেই। নর্মালি প্রেশার কুক করলে আমরা জলটা মাপি ইত্যাদি ইত্যাদি, কেন জল আর চালের একটা রেশিও দরকার হয়, এখানে সেসবের দরকার নেই। এবং এটা কিন্তু ফ্যান গেলে ভাত হবে, অর্থাৎ strained Rice, যেটা খুবই হেলদি এবং প্রেশার কুকারে খুব সহজেই হয়ে যায়। আমি মার গালাটাও আপনাদের দেখিয়ে দেবো। আপনারা এই ধরনের outer lid model cooker use করলেও যা হবে, inner lid model cooker use করলেও তাই হবে। তো আমি মার গালাটা আপনাদের দেখিয়ে দেবো, আপনারা সেইভাবেই করে নেবেন, সহজ হয়। তো আমি এখানে দুজনের মতো চাল নিয়েছি, ধরুন এক কাপের একটু বেশি হবে ম্যাক্সিমাম। তো সেরকম চাল নিয়েছি, জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে দিয়েছি এবং জল দিয়েছি, ধরুন মানে আন্দাজ মতোই দিয়েছি। মানে আর প্রেশার কুকারে যখন আপনি ভাত করবেন, কেন ভাতে যেহেতু মার ওঠে, মার হয় এবং প্রেশার কুকারে মুখ দিয়ে ছিটে বেরোয়, তার জন্যে অবশ্যই হাফ ফিলের বেশি করবেন না। তো দেখুন আমি যা প্রেশার কুকারের ক্যাপাসিটি তার হাফ ফিল করেছি। তো এবং চালও সেইভাবেই নিয়েছি যাতে এই প্রেশার কুকারেই রান্না করা যায়, কেন এর থেকে বেশি চাল হলে বড় প্রেশার কুকার লাগবে, কম চাল হলে তো ঠিক আছে, আর খুব কম চাল হলে এর থেকে ছোটো প্রেশার কুকার আমরা ইউজ করতে পারি। এটা 2 লিটারের একটা প্রেশার কুকার। তো চলুন আমরা জল দিয়ে দিয়েছি, জলের অ্যাজ সাচ পরিমাপ করিনি, তবে যদি আপনি পরিমাপ বলেন তাহলে মোটামুটি যা চাল তার ধরুন 3-3.5 গুণ জল, 1 কাপ চাল হলে 3.5 থেকে 4 কাপ জল দিলে ভালো হয় সেটা। তো সেটা দিয়েছি। এবার কুকারে ঢাকনা বন্ধ করব। আর এটা যেহেতু আপনাদের ভেজানো রয়েছে চালটা, তার জন্যে আধা ঘন্টা ভেজানো রয়েছে, একটা সিটি দেবো অনলি, একটা সিটি দিয়ে ওই গ্যাসটা বন্ধ করে দেবো এবং 10টা মিনিট রেখে দেবো। তারপর প্রেশারটা রিলিজ করে মারটা গালে আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা গ্যাসটা বন্ধ, কুকারটা বন্ধ করছি আর তার সাথে একটা সিটি পড়ার জন্য ওয়েট করছি। বন্ধুরা কুকারটা তো বন্ধ করে দিলাম এবং এর সাথে আপনাদের বলে রাখি যে প্রেশার কুকার বন্ধ খোলাটাও একটা অনেকের কাছে ইস্যু হয়ে দাঁড়ায়, বিশেষ করে এই ধরনের আউটার লিড বা প্রেস্টিজ মডেলের কুকার। তো আমার আরেকটি চ্যানেল যেহেতু আছে প্রেশার কুকার নিয়ে, তো সেই চ্যানেলে আপনারা গেলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন যে আউটার লিড প্রেশার কুকার কী করে খোলে এবং বন্ধ করে। সেটার এখানে আমরা ডিটেল বলছি না, আমি সেইটার লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর শেষে ডেসক্রিপশানে, আপনারা সেই লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। আর আমরা এখন ওয়েট করি, একটা সিটি পড়ুক, তারপর আসছি।
বন্ধুরা, প্রেশার কুকারে সিটি তো পড়বেই, আর কোনো কোনো চালে একটু ফেনা বেশি হয় বলে ফেনা পড়তে পারে। এই চালটা একটু বেশি ফেনা হয়, যেটা আপনাদের দেখাচ্ছি, তো একটুখানি ফ্যান গড়াবে। ঠিক আছে, একটা সিটি পড়লো, গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম। দেখছেন ফ্যান পড়েছে। এবার কতক্ষণ রাখবেন একটা সিটি দেওয়ার পর, কারণ আপনার চালটা ভেজানো ছিল, এটা কিন্তু ডিপেন্ড করছে আপনার চাল কতটা তাড়াতাড়ি ভাত হয়, এটা একমাত্র আপনার পক্ষেই জানা সম্ভব। তো আমরা আর আপনি কীরকম ভাত খান, একটু শক্ত না মিডিয়াম না একটু নরম? তো যদি একটু নরম খান বেশিক্ষণ টাইম রাখবেন, মিডিয়াম খেলে তার থেকে একটু কম, কম বলতে 2 মিনিট কম, আর শক্ত হলে তার থেকেও 2 মিনিট কম। তবে মিনিমাম 5 মিনিট কিন্তু রাখবেন। মিনিমাম 5 মিনিট রাখাটা খুব দরকার, নইলে কিন্তু প্রেশার কুকটা সঠিকভাবে হবে না। আমার যা চালের কোয়ালিটি এবং আমরা একটু নরম খাই বলে আমি 10 মিনিট রাখবো, ঠিক আছে। আপনারা স্ট্যান্ডার্ড যেটা 6 থেকে 8 মিনিট রাখতে পারেন, তাতে ভাতটা স্ট্যান্ডার্ড হবে, মোটামুটি ভালো সেদ্ধ চালের জন্যে। যদি একটু কমা সেদ্ধ চাল হয় বা বাসমতি চাল, আগে কমা সেদ্ধ চালের কথা বলছি, তাহলে আপনি ফুল প্রেশারটাই রেখে দেবেন, কেননা শক্ত চাল তো সেদ্ধ হতে টাইম লাগে। আর বাঁশকাঠি বা আপনার যেগুলো জিরে কি জিরে ভোগ না কীগুলো বলে ওগুলোকে, ওই চালগুলো হলে আপনাদের কিন্তু 6 থেকে 8 মিনিট is enough. হ্যাঁ, তো আর বাসমতি যদি হয় তাহলে একটা সিটি দিয়ে গ্যাস বন্ধ করে 2 থেকে 4 মিনিট রাখবেন, তাতেই আপনার ভাতটা কিন্তু ভালো করে হয়ে যাবে। তো আমি 10 মিনিট পরে প্রেশারটা রিলিজ করব। আমি কিন্তু ডাইরেক্ট সিটিটা খুলে রিলিজ করব না, করলে কিন্তু ছড়িয়ে পড়বে। বেসিনে নিয়ে যাব, বেসিনে জল ঢেলে দেবো কুকারের ওপর, প্রেশারটা রিলিজ হয়ে যাবে, তারপর মারগালাটা দেখাবো। বন্ধুরা, 10 মিনিট কিন্তু হয়ে গেছে। দেখুন এতটা প্রেশার হয়েছে। আমি যদি এইভাবে খুলতে যাই তাহলে কিন্তু বেরিয়ে আসবে মারঠার। তো আমি এটাকে বেসিনে নিয়ে গিয়ে জল ছেড়ে দিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, বেসিনে এবার ঠান্ডা হয়ে গেলে খুলে দেব। দেখুন বন্ধুরা, এরকম হয়েছে ব্যাপারটা। ভাত কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারাও হয়তো প্রথমবারে ট্রাইতে একটু গলবে বা শক্ত থাকবে, কিন্তু 2-3 বার করলে পর ঠিক হয়ে যাবে। কিন্তু একবার যদি আপনারা এটাতে ধাতস্থ হয়ে যান তাহলে এর থেকে সোজা উপায় বোধহয় আর কিছু হতে পারে না। তো এই মারটা একটু স্টিকি আছে, এটাকে একটু পাতলা করার জন্যে একটু ঠান্ডা জল ঢেলে দিলাম, ঠিক আছে। ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, ঠিক আছে। এবার এটাকে আপনারা যেটা করতে পারেন, আমি যেটা করি সেটা হচ্ছে যে এই ওপরের জলটাকে আস্তে করে আপনারা ডিক্যান্ট করে দেবেন। বেসিনে জল ছাড়লেন আর এই ওপরের জলটা ডিক্যান্ট করে দিলেন।
হ্যাঁ, ওপরে জলটা ডিক্যান্ট করার সময় অবশ্যই দেখে নেবেন যাতে ভাতটা পড়ে না যায়। এখনও দেখুন বেশ কিছু মার আছে। এটাকে আপনারা অনেকভাবেই করতে পারেন। একটা সাঞ্চাতে ঢেলে নিলেন, ফুটো ফুটো সাঞ্চা, সেখান দিয়ে মারটা গলে গেল, বা আপনারা যেভাবে করেন সেভাবে মারটা গালিয়ে নেবেন, ঠিক আছে। আমি যেটা করি সেটা হচ্ছে যে এই ঢাকনার গ্যাসকেটটা খুলে দিই, প্রেশার কুকারটা বন্ধ করে দিই, গ্যাসকেটটা খুলে তারপর প্রেশার কুকারটাকে উল্টে দিই একটা পরিষ্কার বাটিতে। তাহলে সেখানে মার আর কিছু অল্প ভাত জমা হয়, সেখান থেকে ভাতটা আমি তুলে আবার প্রেশার কুকারে রেখে দিই। তো আমি সেইটাই দেখাচ্ছি, আপনারা আপনাদের সুবিধার মতো মার গেলে নেবেন। তবে আমার মনে হয় আমি যেটা করছি এইটা যদি আপনারা ফলো করেন এটাতে আপনাদের পক্ষে সুবিধা। এই কেসটা কিন্তু একমাত্র আউটার লিড কুকারেই করা সম্ভব, ইনার লিড কুকারে করাটা টাফ। সেক্ষেত্রে আপনারা সাঞ্চা বা কোনো ঝাঁঝরিতে মারটা গেলে নেবেন। ইনার লিড কুকারে একটু টাফ করাটা, আউটার লিড কুকারে এই কুকারে করাটা সুবিধা, এই মডেলের কুকারে যেটা দেখাচ্ছি। তো আমি এই মডেলের কুকারে যেটা সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্যাসকেটটা খুলে নিয়েছি, কুকারটা আবার বন্ধ করে দিচ্ছি। এবারে আমি কুকারটা জাস্ট ঢেলে দেব এই যে বাটিটা, এটা পরিষ্কার একটা বাটি, কেননা এইভাবে ঢাললে কিছুটা ভাতও পড়বে। বড় কুকার হলে অবশ্যই সাইড হ্যান্ডেলটা ধরে নেবেন, এইভাবে করে দেবেন, এতে মারটা গালা হয়ে যাবে আর কিছু ভাত পড়বে, সেই ভাতটাকে তুলে আবার প্রেশার কুকারে মার গালার পরে রেখে দেবেন। তো এটা গেলে আমি সেটা রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মার গালার পরে ব্যাপারটা এরকম হয়েছে, ওই ভাতটা তো প্রেশার কুকারেই রয়েছে, আমি এইটুকুকে ভালো করে ছেঁকে নিলাম, নিয়ে একদম এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে দেবো। দেখুন বন্ধুরা, মার গালার পরে ওই ভাতটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। কি সুন্দর দেখুন ঝরঝরে ভাত হয়েছে, এর মধ্যে এক ফোঁটা মার নেই, একদম সুন্দর ননস্টিকি ভাত, একদম ঝরঝরে ভাত। তো আপনারা না অবশ্যই এইভাবে ফলো করতে পারেন, হোপ যে এটা আপনাদের কাজে আসবে এবং এটা খুব সুবিধা, এবং আপনারা এটা করে দেখুন। আমার এই চ্যানেলটাও খোলা এই কারণের জন্যেই যে যারা আপনারা প্রেশার কুকিংয়ে একটু ভয় পান এবং জিরো অয়েল কুকিং করতে চান কিন্তু কিভাবে করব, কেন করব, আর করলে টেস্ট খারাপ হবে, তো সেই ভয় না পেয়ে আমাকে একটু ফলো করুন, আমার চ্যানেলটাকে ফলো করুন। হোপ যে আপনাদের ভালো লাগবে আর আপনাদের কি বলবো কিচেনেও সুবিধা হবে এবং এটা খুব হেলথের পক্ষেও বেনিফিটেড হবেন আপনারা। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব, ততক্ষণের জন্য নমস্কার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।